আজকে আমি আবারও চলে এসেছি Ichapur এর J M জুয়েলার্সে। অ্যাড্রেসটা বলে দিই, অ্যাড্রেসটা হচ্ছে two twenty four by A Anandamath Station Road, Ichapur. তোমরা শিয়ালদা থেকে আপকামিং যে কোনো ট্রেন ধরে চলে আসো Ichapur স্টপেজে। সেখান থেকে চার নম্বর টিকিট কাউন্টার দিয়ে বেরিয়ে পায়ে হেঁটে মাত্র এক মিনিটের রাস্তা J M jewellers. অনলাইন অর্ডারও কিন্তু এখানে নেওয়া হয়।
J M জুয়েলার্সে বিয়ে পারপাসে তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব বেশ কিছু শাঁখা পলা, নোয়া, কিছু ব্রেসলেট নোয়ার কালেকশন, কিছু সকেট চুড়ির কালেকশন, কিছু রিং কালেকশন, হাতের কিছু নেকলেস কালেকশন থাকবে। লাইট টু হেভি ওয়েট সব রকম কালেকশন সুন্দর সুন্দর ডিজাইনের তোমরা পেয়ে যাবে। পাতপলাগুলো তোমরা মোটামুটি চোদ্দো পনেরো হাজার থেকে স্টার্টিং প্রাইস পাচ্ছ। অবশ্যই গোল্ড রেটটা ভীষণ হাই, তাই তোমাদেরকে আলাদা করে প্রাইস আমি মেনশন করে দিচ্ছি না, এত ডিজাইনের প্রাইস বলে দেওয়াও পসিবল নয়, ভিডিও অনেক বড় হবে। শুধু বলে দিই এইট ফোর সিক্স ফাইভ আজকের পার গ্রামে গোল্ড রেট যাচ্ছে। Eight four six five per গ্রামে আজকে গোল্ড রেট যাচ্ছে। আজকের উনিশে মার্চ ভিডিও রেকর্ডিং হচ্ছে, সেক্ষেত্রে আমি কিছু ওয়েট তোমাদেরকে মেনশন করে দিচ্ছি। মানে মেকিং মাত্র তোমরা পেয়ে যাচ্ছ seven point five percent making charge পেয়ে যাচ্ছ, এবং সেকেন্ড পারচেসের সময় যে মেম্বারশিপ কার্ডটা ইউজ করবে সেখানে seven point four percent making হয়ে যাবে পরবর্তী পারচেসে। সেটা আমি ফ্রন্টেই বলে দিয়েছি, আমি একটু ওয়েটগুলো মেনশন করে দিচ্ছি। এইরকম সুন্দর পলার পেয়ারটা তোমরা পেয়ে যাচ্ছ দু গ্রাম একশো পনেরো মিলিতে। এইরকম চওড়া পলার এই কালেকশানটা তোমরা পেয়ে যাচ্ছ। দেখো সরুর কালেকশানও আছে, সরুর কালেকশানটা তোমরা পেয়ে যাচ্ছ। সরু পলাটা তোমরা পেয়ে যাচ্ছ এক গ্রাম চারশো তিরিশ মিলিতে। দেখো হ্যাঁ আসছে। নেক্সট কালেকশানটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে পেয়ারে দু গ্রাম একশো পঞ্চান্ন মিলি, দু গ্রাম একশো পঞ্চান্ন মিলির মধ্যে পেয়ারে পেয়ে যাচ্ছ। অবশ্যই ওয়েট আন্দাজে প্রাইসটা হবে। সরুগুলো মোটামুটি চোদ্দো পনেরো হাজার থেকে তোমরা স্টার্টিং প্রাইস পেয়ে যাচ্ছ, তারপরে ওয়েট আন্দাজে অবশ্যই প্রাইসটা কিন্তু বাড়বে। যেমন এটা যেমন এক গ্রাম তিনশো নব্বই মিলি আছে, এটার দামটা একটু কমই হবে। দেখ এরকম পাত পলার খুব সুন্দর সুন্দর কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ। এছাড়াও থাকছে পাতের শাখার বেশ কিছু কালেকশন। পাতের শাখার এই কালেকশনগুলো দেখো, আমি একটু ওয়েটগুলো তোমাদেরকে মেনশন করে দিচ্ছি। ওয়েটটা পড়ে যাচ্ছে এক গ্রাম নশো কুড়ি মিলি, এক গ্রাম নশো কুড়ি মিলির মধ্যে এই কালেকশানটা পেয়ে যাচ্ছ। পাঁচ শাখার এই কালেকশানটা পেয়ে যাচ্ছ। এটার ওয়েট পড়ে যাচ্ছে ওয়েট পড়ে যাচ্ছে পেয়ারে এক গ্রাম আটশো কুড়ি মিলি। এটার ওয়েট পড়ে যাচ্ছে পেয়ারে দু গ্রাম পঞ্চান্ন মিলি। আমি একটু ওয়েটগুলো মেনশন করে দিচ্ছি। দু গ্রাম একশো সত্তর মিলি এই কালেকশানটা পেয়ে যাচ্ছ। তারপরের কালেকশানটা এরকমই তোমাদের পড়ে যাচ্ছে দুই আড়াই দেড় গ্রাম যেরকম ওয়েট আছে। এটা যেমন দু গ্রাম একশো কুড়ি মিলি, এই ডিজাইনটা দু গ্রাম একশো কুড়ি মিলির মধ্যে পেয়ারে চলে আসছে। নেক্সট কালেকশানটা পেয়ে যাচ্ছ দু গ্রাম একশো মিলির মধ্যে নেক্সট কালেকশানটা পেয়ে যাচ্ছ। আর লাস্টের কালেকশানটা তোমরা পেয়ে যাচ্ছ ওই রকমই তোমাদের পড়ে যাচ্ছে, তাও বলে দিচ্ছি দু গ্রাম পঁয়ত্রিশ মিলি, দু গ্রাম পঁয়ত্রিশ মিলির মধ্যে এই কালেকশানগুলো পেয়ে যাচ্ছ। প্রচুর স্টক অ্যাভেলেবেল আছে, আমি কয়েকটা আইটেম জাস্ট তোমাদের সঙ্গে শেয়ার করলাম। স্টক দেখো, এইগুলো আমি জাস্ট শেয়ার করলাম, এছাড়াও কিন্তু ওনাদের কাছে স্টক প্রচুর আছে। প্রত্যেকটার প্রাইস তো বলে দেওয়া সম্ভব না, এবং গোল্ড রেট যে হারে ফ্লেক্সিবল হচ্ছে সেক্ষেত্রে ডেলির প্রায় গোল্ড রেট কিন্তু চেঞ্জ হচ্ছে, সেক্ষেত্রে ওনাদের কাছ থেকেই তোমরা এক্স্যাক্ট প্রাইসটা জেনে নেবে যেদিন তোমরা পারচেস করবে। শুধু মেকিংটা বলে দিলাম সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট তোমরা মেকিং পেয়ে যাচ্ছ, তার সঙ্গে থ্রি পার্সেন্ট জিএসটি এবং শাখা কিনলে শাখার দাম, পলা কিনলে পলার দাম, এগুলো তো ইনক্লুড হবেই। শাখা পলার পাশাপাশি তোমরা পাতের নোয়ার কালেকশনও পেয়ে যাবে, ছিলার ওয়ার্কের পাতের নোয়া, এগুলো কিন্তু হ্যান্ডমেড পাতের নোয়া, এগুলো কিন্তু কোনো রাজকোট নয়। খুব সুন্দর কালেকশন, কাজগুলো দেখো আমি ক্লোজ করে দেখানোর চেষ্টা করছি কতটা সুন্দর কাজগুলো জাস্ট পেয়ে যাচ্ছ। মোটামুটি ন হাজার থেকে পার পিসে তোমরা নোয়ার কালেকশান পাবে। যদি ওয়েট কম থাকে তাহলে দাম কম হবে, যদি ওয়েট বেশি থাকে দাম বেশি হবে। গোল্ড রেট অনুযায়ী অবশ্যই দাম চেঞ্জ হবে। এছাড়াও এখানে স্টক সাইজ কিন্তু টু টু সাইজ থেকে টু এইট সাইজ পর্যন্ত প্রত্যেকের সাইজ অনুযায়ী তোমরা পেয়ে যাবে। কিছু তোমাদেরকে ব্রেসলেট নোয়ার কালেকশান দেখিয়ে দিচ্ছি, ডিজাইনগুলো দেখো ভীষণ সুন্দর, কিছুর ওয়েট আমি মেনশন করে দিচ্ছি। যেমন এই ব্রেসলেট নোয়াটা পেয়ে যাচ্ছ ছ গ্রাম আটশো পঞ্চাশ মিলি, ছ গ্রাম আটশো পঞ্চাশ মিলির মধ্যে পার্টিকুলার এই নোয়াটার ওয়েট পড়ে যাচ্ছে। ভীষণই সুন্দর কাজগুলো দেখতেই পাচ্ছ। মাঝখানে নোয়াটা যে দেখাচ্ছি দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে ছ গ্রাম আটশো পঞ্চাশ মিলি, এটাও ছ গ্রাম আটশো পঞ্চাশ মিলির মধ্যে পেয়ে যাচ্ছ। এই নোয়াটার ওয়েট পড়ে যাচ্ছে ছ গ্রাম ছশো আশি মিলির মধ্যে এটা পেয়ে যাচ্ছ। এগুলো মোটামুটি ছ গ্রাম থেকে সাত গ্রামের মধ্যেই পাচ্ছ। দেখো ছ গ্রাম একশো ষাট মিলির মধ্যে এই কালেকশানটা পাচ্ছ। এছাড়া এই ডিজাইনটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে ছ গ্রাম সাতশো তিরিশ মিলি। খুব সুন্দর পিকক মোটিভ করা হয়েছে, দেখো একটু ক্লোজ করে দেখাচ্ছি, খুব সুন্দর পিককের মোটিভ করা হয়েছে। আর এই ডিজাইনটা দেখো, এই ডিজাইনটার ওয়েটটা পড়ে যাচ্ছে ছ গ্রাম পাঁচশো চল্লিশ মিলি। নিচেও কিছু নোয়ার কালেকশান পেয়ে যাচ্ছ, নিচেও কিছু সুন্দর সুন্দর নোয়ার কালেকশান পেয়ে যাচ্ছ। যেমন এই নোয়াটা দেখো তিন গ্রাম সাতশো নব্বই মিলির মধ্যে ব্রেসলেট নোয়ার এই কালেকশানটা পেয়ে যাচ্ছ, তিন গ্রাম সাতশো নব্বই মিলি। এটা লাইট ওয়েট হওয়ার কারণ হচ্ছে এখানে স্টিলের পাতটার উপরে গোল্ডের পাতটা বসানো, স্টিলের পাতটার উপরে গোল্ডের পাতটা বসানো হয়েছে। তার সঙ্গে দেখো ফ্রন্টের কাজটা দেখো ভীষণ সুন্দর, তাই ওয়েটটাও কিন্তু ভীষণই রিজনেবলের মধ্যে আছে। তোমাদের সকলের সামর্থ্যের মধ্যেই কিন্তু ওনারা কালেকশানগুলো রাখছেন। ভীষণ সুন্দর সুন্দর ডিজাইন আছে।
একটু ওয়েটগুলো মেনশন করে দিচ্ছি। এটার ওয়েট পড়ে যাচ্ছে পাঁচ গ্রাম নশো কুড়ি মিলি। পাঁচ গ্রাম নশো কুড়ি মিলির মধ্যে এই ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ। আমি একটু হাতে ধরে দেখিয়ে দিচ্ছি। এরকম লাইট ওয়েটের মধ্যে প্রত্যেকটা কালেকশন তোমরা পেয়ে যাবে, একটু হেভির মধ্যেও পাবে। ডিজাইনগুলো জাস্ট দেখো। এটা যেমন সাত গ্রাম তিনশো পঞ্চাশ মিলির মধ্যে এই কালেকশনটা পাচ্ছ। এছাড়াও তোমরা এখানে কিন্তু সকেট চুড়ির খুব সুন্দর সুন্দর কালেকশন পাবে, মোটামুটি ষোলো থেকে সতেরো হাজার থেকে স্টার্টিং প্রাইস পেয়ারে। এই সকেট চুড়ির বিশেষত্ব, এটাও কিন্তু হ্যান্ডমেড, কোনো রাজকোট নয়। দেখো এই যে এখানে এটা লক করা হয়েছে, এইটার ব্রোঞ্জের উপরে এই পাতটা কিন্তু বসানো আছে, যার ফলে তোমরা কিন্তু যখন এটা পারচেস করবে তোমরা ওয়েটটা এখানে চেক করে দেখে নিতে পারবে। এবং এটা কিন্তু পুরো হলমার্ক এইচইউআইডি করা থাকবে। ডিজাইনগুলো দেখো ভীষণই সুন্দর। আমি ওয়েটগুলো একটু পেয়ারে মেনশন করে দিচ্ছি। আমি যেমন এটা যেমন দু গ্রাম একশো মিলির মধ্যে পেয়ারে এই চুড়িটা চলে আসছে, বেশ বড় সাইজও আছে, সাইজও তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে। এটা আবার ছোট সাইজের মধ্যে আছে। এটার ওয়েট পড়ছে এক গ্রাম নশো দশ মিলির মধ্যে। এই কালেকশানটা দেখো, ডিজাইনগুলো দেখো ভীষণ সুন্দর। এই কালেকশানটা দেখো দু গ্রাম দুশো তিরিশ মিলির মধ্যে এই কালেকশানটা দেখো ভীষণ সুন্দর। নেক্সট কালেকশানটা দেখো দু গ্রাম একশো পনেরো মিলির মধ্যে এই কালেকশানটা পেয়ে যাচ্ছ। এই কালেকশানটা দেখো এক গ্রাম আটশো পঁয়তাল্লিশ মিলির মধ্যে পেয়ে যাচ্ছ। প্রত্যেকটা কালেকশান ভীষণই সুন্দর, ছিলার ওয়ার্কগুলো জাস্ট দেখো। এটা দু গ্রামের মধ্যে এই চুড়িটা পেয়ে যাচ্ছ। সাইজও দেখতেই পাচ্ছ অ্যাভেলেবেল আছে, সব রকম সাইজ অ্যাভেলেবেল আছে। এছাড়াও ওনাদের কাছে স্টক আরও আছে। তোমরা যখন ভিজিট করবে তখন তোমরা তোমাদের পছন্দ মতো কালেকশান নেবে, এবং যারা অনলাইন পারচেস করছো অবশ্যই সাইজ মেনশন করবে, ওনারা তোমাদেরকে দেখিয়ে তারপরেই অর্ডারটা নেবেন। এখন দেখাচ্ছি লাইট ওয়েটের বেশ কিছু চিকের কালেকশান। আমি ওয়েটগুলো একটু মেনশন করে দিচ্ছি। খুব সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি, ওয়েটটা একটু মেনশন করছি। তিন গ্রাম সাতশো পঞ্চাশ মিলির মধ্যে এই ডিজাইনটা চলে আসছে। তিন গ্রাম সাতশো পঞ্চাশ মিলির মধ্যে এই কালেকশানটা পেয়ে যাচ্ছ, বেশ সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনটা দেখো, এটা বেশ চওড়া ডিজাইনটা দেখতে লাগছে, কিন্তু ওয়েটটা দেখো মাত্র তিন গ্রাম একশো পঞ্চাশ মিলির মধ্যে পেয়ে যাচ্ছ। তিন গ্রাম একশো পঞ্চাশ মিলির মধ্যে পেয়ে যাচ্ছ। এই ডিজাইনটা দেখো, এটার ওয়েট পড়ছে তিন গ্রাম তিনশো কুড়ি মিলি। তিন গ্রাম তিনশো কুড়ি মিলির মধ্যে এই কালেকশানটা পেয়ে যাচ্ছ। একদম হালকা ওজনের কিছু চিক কালেকশান দেখাচ্ছি, যেগুলো তোমরা ব্রাইডাল পারপাসেও নিতে পারো বা গিফট পারপাসে দিতে পারো। Three point nine three zero গ্রামের মধ্যে এই ডিজাইনটা দেখো। এই ডিজাইনটার ওয়েট পড়ে যাচ্ছে তিন গ্রাম একশো পঞ্চাশ মিলি। দেখো কুলো মোটিভের এই ডিজাইনটা খুব সুন্দর। তিন গ্রাম দুশো দশ মিলির মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। তিন গ্রাম দুশো দশ মিলির মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ।
এই কালেকশানটা দেখো চার গ্রাম চারশো সত্তর মিলির মধ্যে পেয়ে যাচ্ছ। চার গ্রাম চারশো সত্তর মিলির মধ্যে এই কালেকশানটা পেয়ে যাচ্ছ। দুটো পিককের মোটিভ। এই কালেকশানটা কিন্তু চিকের মধ্যে ভীষণ ট্রেন্ডিংয়ে যায়, খুব পছন্দ করো তোমরা। চিক নিলেই তোমরা পিকক মোটিফের চিক পছন্দ করো খুব। এই কালেকশানটা দেখো তিন গ্রাম সাতশো মিলির মধ্যে পেয়ে যাচ্ছ। খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে। এই ডিজাইনটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে চার গ্রাম নশো কুড়ি মিলি। চার গ্রাম নশো কুড়ি মিলির মধ্যে এই কালেকশানটা দেখো, মোটামুটি চিক দেখতেই পেলে তিন গ্রাম থেকে চার সাড়ে চার গ্রামের মধ্যে সব পেয়ে যাবে। এই কালেকশানটা দেখো চার গ্রাম পাঁচশো সত্তর মিলির মধ্যে পেয়ে যাচ্ছ। এছাড়াও আরও স্টক ওনাদের কাছে অ্যাভেলেবেল আছে। লাইট ওয়েটের নেকলেস এখানে তোমরা পেয়ে যাচ্ছ। কিছু নেকলেস ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটার ওয়েট পড়ে যাচ্ছে তিন গ্রাম সাতশো চল্লিশ মিলি। তিন গ্রাম সাতশো চল্লিশ মিলির মধ্যে এই কালেকশানটা পেয়ে যাচ্ছ। এই কালেকশানটা দেখো দু গ্রাম সাতশো মিলির মধ্যে এই কালেকশানটা পেয়ে যাচ্ছ। দু গ্রাম সাতশো মিলির মধ্যে এই নেকলেসটা পেয়ে যাচ্ছ। হালকা ওজনের একটা নেকলেস কালেকশান নিতে পারো। এই ডিজাইনটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে তিন গ্রাম কুড়ি মিলি। তিন গ্রাম কুড়ি মিলির মধ্যে এই কালেকশানটা দেখো, তিন গ্রাম কুড়ি মিলির মধ্যে এই কালেকশানটা হালকা ওজনের একদম গলা ভরাট একটা কালেকশান। নেক্সট কালেকশানটা দেখো, এটার ওয়েট পড়ছে দু গ্রাম সাতশো আশি মিলি। দু গ্রাম সাতশো আশি মিলির মধ্যে এই ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ। খুব সুন্দর কালেকশানগুলো। এই কালেকশানটা তোমরা পেয়ে যাচ্ছ দু গ্রাম ছশো আশি মিলি। দু গ্রাম ছশো আশি মিলির মধ্যে এই কালেকশান, দু গ্রাম ছশো আশি মিলির মধ্যে এই কালেকশানটা তোমরা পেয়ে যাচ্ছ। এরকম প্রচুর স্টক এখানে অ্যাভেলেবেল আছে। নেক্সট কালেকশানটা দেখো দু গ্রাম পাঁচশো দশ মিলির মধ্যে এই কালেকশানটা দেখো। দু গ্রাম পাঁচশো দশ মিলির মধ্যে এই কালেকশানটা দেখো, ভীষণ সুন্দর কালেকশানগুলো। বুঝতেই পারছো হালকা নেকলেসের কালেকশান মোটামুটি দু গ্রাম থেকে তোমরা পেয়ে যাচ্ছ। এটা দু গ্রাম আটশো ষাট মিলির মধ্যে এই নেকলেসটা পেয়ে যাচ্ছ। প্রত্যেকটার আমি যে কটা আমার কাছে আছে এখন সে কটার আমি প্রত্যেকটার ওয়েট মেনশন করে দিচ্ছি। এছাড়াও ওনাদের কাছে প্রচুর স্টক আছে। একটু হেভির নেকলেসও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটু হেভির মধ্যে কিছু নেকলেস দেখাচ্ছি ব্রাইডাল পারপাসে। অনেকেই একটু ভরাটি ডিজাইন পছন্দ করো নিজেদের জন্য। এই ডিজাইনটা দেখো মাত্র পাঁচ গ্রাম একশো চল্লিশ মিলির মধ্যে কতটা ভরাট কাজ তোমরা পেয়ে যাচ্ছ। প্রত্যেকটা ডিজাইন দেখো ভীষণ সুন্দর, ছোটো ছোটো পাত কেটে তার উপরে ছিলার ওয়ার্ক করে ডিজাইনটা করা হয়েছে। চার গ্রাম সাতশো তিরিশ মিলির মধ্যে এই কালেকশানটা পেয়ে যাচ্ছ। চার গ্রাম সাতশো তিরিশ মিলির মধ্যে এই কালেকশানটা পেয়ে যাচ্ছ। এটাও খুব সুন্দর একটা কালেকশান, ভীষণই দেখতেও দেখো যতটা সুন্দর, কাভারেজটাও অনেকটাই পেয়ে যাচ্ছ। নেক্সট কালেকশানটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে চার গ্রাম তিনশো চল্লিশ মিলি। চার গ্রাম তিনশো চল্লিশ মিলির মধ্যে এই কালেকশানটা তোমরা পেয়ে যাচ্ছ।
এই কালেকশানটা তোমরা পেয়ে যাবে চার গ্রাম চারশো দশ মিলি, চার গ্রাম চারশো দশ মিলির মধ্যে এই কালেকশানটা তোমরা পেয়ে যাবে। এই সুন্দর কালেকশানটা এখানকার স্পেশাল একটা নেকলেসের কালেকশানের মধ্যে একটা ডিজাইন। দেখো ভীষণ সুন্দর, তোমরা খুব পছন্দ করেছো, আমার আগের ভিডিওগুলোতেও খুব পছন্দ করেছো এই ডিজাইনটা। এটা একটা চাঁদবালা টাইপের একটা নেকলেসের ডিজাইন। দেখো এটার ওয়েট পড়ে যাচ্ছে মাত্র সাত গ্রাম নব্বই মিলি, সাত গ্রাম নব্বই মিলির মধ্যে এই কালেকশানটা পেয়ে যাচ্ছ। এটার আরও স্টক আছে। আর একটা ডিজাইন এটার মধ্যেই দেখিয়ে দিচ্ছি, ছিলার ওয়ার্কটা আলাদা আছে। এটার ওয়েট পড়ে যাচ্ছে সাত গ্রাম দুশো নব্বই মিলি, সাত গ্রাম দুশো নব্বই মিলি। এটাও কিন্তু গলা ভরাট একটা কালেকশান, পরলে দারুণ লাগবে। আমি একটু গলায় ধরে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এই নেকলেসগুলো গলায় পরলে কতটা কাভারেজ পাচ্ছ তোমরা বুঝতেই পারছো। এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো তোমরা একমাত্র পেয়ে যাচ্ছ J M JEWELLERS ইছাপুরে। অ্যাড্রেসটা দেওয়াই আছে two twenty four by A না এ তো two twenty four by A Anandamath Station Road, Ichapur. Pin code তো দেওয়াই আছে। তোমরা শিয়ালদা থেকে আপকামিং ট্রেন ধরে চলে আসো Ichapur. চার নম্বর টিকিট কাউন্টার থেকে বেরিয়েই তোমরা পায়ে হেঁটে মাত্র এক মিনিটের রাস্তাও নয়, তোমরা পেয়ে যাচ্ছ J M JEWELLERS. থার্সডে কিন্তু ফুললি ক্লোজ থাকে।
খুব সুন্দর সুন্দর কিছু পেন্ডেন্টের ডিজাইন দেখাচ্ছি দেখো, যেগুলো তোমরা মঙ্গলসূত্র হিসাবে নিতে পারো, পার্লসের হারের সঙ্গে নিতে পারো, টার্সেল দিয়ে পরতে পারো, ভীষণ সুন্দর গিফট পারপাসে দিতে পারো, নিজেরা অকেশনালি পরার জন্য নিতে পারো। তিন গ্রাম দুশো চল্লিশ মিলির মধ্যে এই কালেকশানটা পেয়ে যাচ্ছ। তিন গ্রাম দুশো চল্লিশ মিলির মধ্যে এই কালেকশানটা পেয়ে যাচ্ছ। ছোট্ট মিনির ওয়ার্ক করা হয়েছে, ভীষণ সুন্দর একটা কালেকশান। হালকা ওজনেরও পেয়ে যাবে এক গ্রাম চল্লিশ মিলি, এক গ্রাম চল্লিশ মিলির মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। খুব সুন্দর কালেকশানগুলো, এগুলো তোমরা গিফট পারপাসে দিতে পারো। হালকা থেকে ভারী সব রকম পেন্ডেন্টের কালেকশান এখানে পেয়ে যাবে। দু গ্রাম একশো নব্বই মিলির মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। এগুলো ক্রিস্টালের হারের সঙ্গে বা টার্সেল দিয়ে বা তোমরা মঙ্গলসূত্র হিসেবে তোমরা নিয়ে নিতে পারো। খুব সুন্দর সুন্দর কালেকশান আছে, ডিজাইনগুলো আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই পিকক মোটিভের ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ মাত্র দু গ্রাম ছশো চল্লিশ মিলি, দু গ্রাম ছশো চল্লিশ মিলির মধ্যে পিককের এই কালেকশানটা পেয়ে যাচ্ছ। পিককের আর একটা কালেকশান এখানে আছে, এটার ওয়েট করছে তিন গ্রাম তিনশো ষাট মিলি, তিন গ্রাম তিনশো ষাট মিলি, তিন গ্রাম তিনশো আশি মিলির মধ্যে এই কালেকশানটা পেয়ে যাচ্ছ। এছাড়াও স্টক প্রচুর আছে। এটা যেমন পেয়ে যাচ্ছ দু গ্রাম আটশো মিলি, দু গ্রাম আটশো মিলির মধ্যে এই কালেকশানটা পেয়ে যাচ্ছ। প্রত্যেকটা আইটেম ভীষণ সুন্দর। আমি একটু স্টকটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো একটু স্টকটা জাস্ট দেখো, মোটামুটি এক দেড় গ্রাম থেকে মোটামুটি পেন্ডেন্ট পেন্ডেন্টের কালেকশন শুরু হয়েছে। এটা যেমন এক গ্রাম চল্লিশ মিলি, মানে এক গ্রাম থেকে মোটামুটি পেন্ডেন্টের স্টক শুরু হয়েছে, তিন সাড়ে তিন চার গ্রামের মধ্যে মোটামুটি পেয়ে যাবে।
এবার এখানকার পয়লা বৈশাখ অফারটা বলে দিই। হাজার টাকা জমা দিলে তোমরা এক পিস ছোট রূপো রাধাকৃষ্ণর ফটো ফ্রেম পাচ্ছ। তিন হাজার টাকা জমা দিলে এক পিস বড় রূপো রাধাকৃষ্ণের ফটো ফ্রেম পাচ্ছ। দশ হাজার টাকা জমা দিলে এক পিস পলার সোনার লকেট পাচ্ছ। কুড়ি হাজার টাকা জমা দিলে এক পিস পলার সোনার পেন্ডেন্ট পাচ্ছ। পঞ্চাশ হাজার টাকা জমা দিলে এক পিস সোনার লকেট পাচ্ছ। আর এক লাখ টাকা জমা দিলে এগারো পিস পলার সোনার লকেট পাচ্ছ। আর এই যে টাকাটা জমা দেবে পয়লা বৈশাখের দিন, মাত্র দুটো দিন রেখে, মানে পনেরো তারিখ জমা দিলে ষোলো সতেরো তারিখ রেখে আঠেরো তারিখ থেকেই তোমরা কিন্তু গোল্ড কেনার সুযোগ পেয়ে যাবে। মাত্র দুদিন তোমাদেরকে রাখতে হবে। আর এখানকার কালেকশান নিয়ে আলাদা করে কিছু বলার নেই, কালেকশান দেখিয়ে শেষ করতে পারবো না। ভাইরাল পলা তো জানোই, টু পেয়ার নিলে একটা রাধাকৃষ্ণের ফটো ফ্রেম ফ্রি থাকছে, বারোশো টাকা প্রাইস পড়ে যাচ্ছে টু পেয়ারের। আরও একটা আছে চোদ্দোশো টাকার ভাইরাল পলা, সেটাতেও তোমরা রাধাকৃষ্ণের ফটো ফ্রেম পেয়ে যাচ্ছ টু পেয়ার করে।